প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। The royal Khulna শাখার পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আমি ডাক্তার আশিক। আজকে তোমাদের শেখাবো আমাদের দুইটা গুরুত্বপূর্ণ পেশি, যেটা তোমার প্রত্যেক দিনের জন্য গুরুত্বপূর্ণ, শুধু জীবনের জন্যই না। হ্যাঁ, যেই পেশি ছাড়া তুমি হাঁটু ভাঁজ করতে পারত না, অর্থাৎ হাঁটু যদি ভাঁজ না করতে পারতা তুমি হাঁটতেই পারতা না। হ্যাঁ, তাহলে এই যে আমাদের হাঁটু ভাঁজ করা, অর্থাৎ তোমার দেখো দুইটা পেশি আছে, একটা হচ্ছে বক্রীকরণ পেশি, একটা মনে রাখবো কি বক্রীকরণ পেশি, আর একটা আছে কি প্রসারণ পেশি। হ্যাঁ, তাহলে একটা বক্রীকরণ পেশি, একটা হচ্ছে প্রসারণ পেশি। মনে রাখবা বক্রীকরণ মানে কি আমাদের হাঁটু ভাঁজ করা। হ্যাঁ, তো তোমার যে এই ভাঁজ করার জন্য দুইটা পেশি কাজ করছে। হ্যাঁ, তো সেটা আমরা একটু আগে বললাম, যেটা আমাদের কখন লাগছে হাঁটু ভাঁজ করা, মনে রাখবা হাগার সময়। হ্যাঁ, তাহলে হা আর গা, তাহলে এটা আমাদের দরকার, এবং এটা দিয়ে মনে রাখবো এটার জন্য যে পেশি কাজ করছে সেটার নাম হচ্ছে হাতে কি হ্যামস্ট্রিং। হ্যাঁ, তাহলে হাতে হ্যামস্ট্রিং আর গা হচ্ছে কি মনে রাখবা গ্যাস্ট্রোকনেমিয়াস। হ্যাঁ, তাহলে দুইটা পাইলাম। তাহলে বক্রীকরণ পেশি বললে কি, বক্রীকরণ মানে হাঁটু ভাঁজ করা। কখন ভাঁজ করছি? হাগার সময়, অর্থাৎ হাতে হ্যামস্ট্রিং, গাতে হচ্ছে কি গ্যাস্ট্রোকনেমিয়াস। এবং একসাথে মনে রাখবা এই হ্যামস্ট্রিং আমার তিনটা পেশি নিয়ে গঠিত। তা আমরা মনে রাখবো কি যে হাগার মাধ্যমে তুমি নিজের কি করছো, প্রতিদিন সেবা করছো। হ্যাঁ, তাহলে সেবা দিয়ে মনে রাখবা যে আমরা যেহেতু সেবা করছি, নিজেকে সেবা করছো, তাহলে সেবার দ্বন্দ্ব সহায়কারী কি সেমি মেমব্রেনোসাস। হ্যাঁ, তাহলে সেমি মেমব্রেনোসাস, তারপরে মনে রাখবা সেমি টেন্ডিনোসাস, সেমি টেন্ডিনোসাস। আরেকটা হচ্ছে বাতে কি বাইসেপস ফিমোরিস। হ্যাঁ, তাহলে বাইসেপস ফিমোরিস। তাহলে দেখো যেহেতু ফিমারে আছে, হ্যাঁ, তাহলে সেটা হচ্ছে বাইসেপস ফিমোরিস। তোমার হাতে কিন্তু একটা বাইসেপস আছে। হ্যাঁ, তাহলে প্রথমে পড়ছো বক্রীকরণ, অর্থাৎ কি ভাঁজ করা বা ফ্লেক্স করা। যেরকম তোমার হাতেও কিন্তু ফ্লেক্সর পেশি ছিল, যেটা আমরা ফ্লেক্সর পেশি, হাতে ছিল কি এটা বাইসেপস। আর পায়ের মধ্যে আছে কি প্রথমে হ্যামস্ট্রিং, হাতে হ্যামস্ট্রিং, গতে গ্যাস্ট্রোকনেমিয়াস। এই হ্যামস্ট্রিং এর মধ্যে আবার তিনটা আছে সেবা, অর্থাৎ সেমি মেমব্রেনোসাস, দন্তাশয়কারে কি সেমি টেন্ডিনোসাস, আর বাতে হচ্ছে কি বাইসেপস ফিমোরিস। হাতেরটা শুধু বাইসেপস, পায়েরটা যেহেতু ফিমারে আছে তাই বাইসেপস ফিমোরিস। তাহলে আমরা এটা গেল হচ্ছে বক্রীকরণ। প্রসারণ পেশি, এই প্রসারণ পেশি যখন তোমার আবার এক্সটেন্ড করছে, হাতেও কিন্তু একটা ছিল ফ্লেক্সর পেশি, একটা ছিল কি এক্সটেনসর, যে পাশে ছিল ট্রাইসেপস। পায়ের ক্ষেত্রে কি আছে, চারটা এখানে পেশি আছে, এটাকে কোয়াড্রিসেপস ফিমোরিস বলা হয়। হ্যাঁ, কোয়াড্রিসেপস ফিমোরিস।
তাহলে কোয়াড্রিসেপস ফিমোরিস যেটা প্রসরণ পেশি, এখানে তিনটা চারটা পেশি পাচ্ছ মোট, তার মধ্যে মনে রাখবা তিনটা আছে ভাস্টাস, হ্যাঁ তাহলে তিনটা আছে ভাস্টাস আর একটা আছে রেকটাস। হ্যাঁ, তা মনে রাখবা যেটা রেকটাস তার নাম হচ্ছে রেকটাস ফিমোরিস, তাহলে রেকটাস হচ্ছে রেকটাস ফিমোরিস। আর ভাস্টাস তিনটার মধ্যে আমরা দেখবো কি কি আছে, যেহেতু তিনটা আছে, একটা থাকবে বাইরের দিকে, বাইরের যে কোনো কিছু বললে আমরা কি বলি ল্যাটারাল, হ্যাঁ একটা থাকবে ভেতরে সেটা কি মিডিয়াল, আর এই ভেতরে আর বাইরের মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে কি ইন্টার, দুইটার মাঝখানে আছে, যেরকম তুমি স্কুল আর ভার্সিটির মাঝখানে কি ইন্টারমিডিয়েটে পড়ছো এখন, হ্যাঁ তো সেরকম মাঝখানে থাকলে ইন্টারমিডিয়াস, বাইরে থাকলে ল্যাটারালিস, ভেতরে থাকলে হচ্ছে মিডিয়ালিস। ঠিক, তাহলে ভাস্টাস কি কি আছে, একটা হচ্ছে ভাস্টাস মিডিয়ালিস, তাহলে মিডিয়ালে আছে কি মিডিয়ালিস, হ্যাঁ তারপরে মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে ভাস্টাস ইন্টারমিডিয়াস, হ্যাঁ তাহলে ভাস্টাস ইন্টারমিডিয়াস, আরেকটা আছে কি ভাস্টাস যেটা সাইডে আছে ল্যাটারালিস। তাহলে দেখো তোমার সবগুলো পেশি কিন্তু হয়ে গেল। তাহলে আমরা এই দুইটা কথা মনে রাখবো, সেটা হচ্ছে কি আমাদের হাঁটু ভাঁজ করা এবং হাঁটু সোজা করা, অর্থাৎ একটা ফ্লেক্সর একটা হচ্ছে এক্সটেনসর, যে দুইটা পেশি যেটাকে ভাঁজ করার ক্ষেত্রে যেটা বলছে সেটাকে বক্রীকরণ পেশি বলা হয়, যেটা তোমাকে প্রসরণ করতে সাহায্য করছে প্রসরণ পেশি যেটা কোয়াড্রিসেপস ফিমোরিস। হ্যাঁ এখন বক্রীকরণ আমরা পড়লাম, হাতে হ্যামস্ট্রিং, গাতে গ্যাস্ট্রোকনিমিয়াস। হ্যাঁ তুমি করছে হ্যামস্ট্রিং, আবার কি করছে আমরা যেহেতু সেবা করছি আমরা নিজেকে সেমিমেমব্রেনোসাস, সেমিটেন্ডিনোসাস, বাইসেপস ফিমোরিস। এই প্রসরণ পেশি বা কোয়াড্রিসেপস ফিমোরিস চারটা যে আছে, তিনটা ভাস্টাস, একটা হচ্ছে কি রেকটাস, যেহেতু রেকটাস এবং সেটা পায়ে আছে ফিমারে আছে তাই ফিমোরিস, রেকটাস ফিমোরিস। দেখো এখানে ছিল কি বাইসেপস ফিমোরিস। হ্যাঁ এখানে তিনটা ভাস্টাস, তো একটা বাইরের দিকে আছে যেটা সেটা কি ল্যাটারাল সাইডে আছে অর্থাৎ ল্যাটারালিস, মধ্যে যেটা আছে সেটা মিডিয়ালিস, দুইটার মাঝখানে থাকলে ইন্টারমিডিয়াস অর্থাৎ ভাস্টাস ইন্টারমিডিয়াস। তাহলে আমরা এই পেশি দুইটা মনে রাখবো, এটা কিন্তু তোমার প্রতিদিন কাজে লাগছে, ঠিক আছে? তাহলে এটা সবাইকে মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।